তিন হাজার শূন্য পদে ভারতীয় রেলে ক্লার্ক পদে কর্মী নিয়োগ। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে দেখে নেব আপনাদের কি কি এলিজিবিলিটি কন্ডিশন লাগবে, কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য আবারও এক নতুন সুখবর ঘোষণা করল পূর্ব রেলওয়ে। বেশ কিছুদিন আগেই ভারতীয় রেল বিভাগের পক্ষ থেকে এনটিপিসি নিয়োগের ঘোষণা করা হয়েছে। এবারে আবার ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে ন্যূনতম যোগ্যতায় বিষয় সংখ্যক চাকরি প্রার্থীদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হলো। পশ্চিমবঙ্গ রাজ্যের তেইশটি জেলার মধ্যে যে কোনো জেলা থেকে পুরুষ মহিলা নির্বিশেষে এই পদের জন্য আবেদন করতে পারবেন। ইতিমধ্যেই আবেদন গ্রহণ শুরু হয়ে গিয়েছে। আজকের ভিডিওটির মধ্যে পদের নাম, নিয়োগকারী সংস্থা, বেতন কাঠামো, আবেদন পদ্ধতি, আবেদনের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা ইত্যাদি যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই দেখব পদের নাম, জেটিবিএস বা জনসাধারণ টিকিট বুকিং সেবক। নিয়োগকারী সংস্থা Eastern Railway. Notification number C W slash J T B S slash দু হাজার চব্বিশ। শূন্য পদের সংখ্যা তিন হাজার একটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, ভারতের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলেই এই পদে আবেদন করা যাবে। বয়সসীমা, ন্যূনতম আঠারো বছর বয়স হয়ে থাকলেই চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বয়সের কোনো রকম ঊর্ধ্বসীমার উল্লেখ করা নেই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। বেতন কাঠামো, যোগ্য চাকরি প্রার্থীদের ইস্টার্ন রেলওয়ের শিয়ালদা ডিভিশনের বিভিন্ন স্টেশনে কর্মী হিসাবে নিযুক্ত হওয়ার পর প্রতি মাসে বেতন হিসাবে দশ হাজার টাকা প্রদান করা হবে। আবেদন পদ্ধতি, চাকরি প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদনপত্র পূরণ করে ড্রপ বক্সে জমা করতে হবে, করে দিয়ে আসতে হবে। এর জন্য অবশ্যই ইস্টার্ন রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে পড়ে নিতে হবে। নোটিফিকেশানের সঙ্গে যুক্ত আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নিয়ে সততার সঙ্গে পূরণ করুন। নিজের ছবি এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস আবেদনপত্রের সঙ্গে অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিয়ে আসতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা, Office of the Senior Divisional Commercial Manager, Office, Eastern Railway, Sealdah, D R M Building, room number forty four, sixteen Kaiser Street, Kolkata সাত লক্ষ চোদ্দো। এই অ্যাড্রেসে ফর্মটি আপনাদের জমা করতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য, ভারতীয় রেল বিভাগের নির্দিষ্ট কোনো পদ পদে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে না। তিন বছরের জন্য অস্থায়ী পদে কাজ করতে হবে প্রতিটি কর্মীকে, অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসে।
তারপর কাজের সক্ষমতার ওপর বিচার করে চাকরির সময়সীমা বৃদ্ধি করা হবে, অর্থাৎ আপনাদের পারফরমেন্সের উপরে। এছাড়াও প্রাথমিকভাবে সিকিউরিটি ডিপোজিট হিসাবে পঁচিশ হাজার টাকা জমা করতে হবে প্রতিটি যোগ্য কর্মীকে, অর্থাৎ আপনাদের যারা সিলেকশন হয়ে যাবেন তাদের কিন্তু পঁচিশ হাজার টাকা সিকিউরিটি ডিপোজিট রেল ডিপার্টমেন্টে জমা করতে হবে। আবেদন করবার শেষ তারিখ দশ নয় দু হাজার চব্বিশ তারিখ। আবেদন করবার ফর্ম এবং নোটিফিকেশানের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।